আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যাচ্ছি শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে। আসলে শুক্র শনিবার যেহেতু আমার বন্ধ ছিল, সেজন্যই বৃহস্পতিবার বিকেলে শ্বশুরবাড়িতে এসেছিলাম। আবার শনিবার বিকেলেই চলে যাচ্ছি, কারণ রবিবার থেকে আবার আমাকে স্কুল করতে হবে। আর বাসায় যাওয়ার সময় এই যে আয়াত কিন্তু দুটো টিকটিকির ডিম নিয়ে যাচ্ছে। আসলে ও টিকটিকির ডিম দুটো খুঁজে পেয়েছে, ওটা নিয়েই ঘুমিয়েছিল এবং ঘুম থেকে উঠে এই দুটো ডিম নিয়ে যাচ্ছে। সারা রাস্তা হাতে ধরেছিল, কোনোভাবেই এটা হাতছাড়া করেনি। তো দাদু বাড়ি থেকে সে এই জিনিসটা নিয়েছে, সেজন্য আমি আর নিষেধ করিনি। আর আমাদের অটোটা কিন্তু এখন চলছে। আর রাস্তার আশেপাশে লোকজনগুলো কাজ করছিল, বেশ উপভোগ করতে করতেই যাচ্ছিলাম। কি সুন্দর রাস্তার দুপাশে যেন সবুজে ঢাকা, নতুন কিন্তু ধান রোপণ করছে মানুষ, মানে সদ্য ধানগুলো বড় হচ্ছে, কচি কচি পাতা দেখতে বেশ ভালোই লাগছিল। তবে আজকে আমরা বের হয়েছি তার কিছুক্ষণ পরেই কিন্তু আকাশটা বেশ মেঘলা করেছে এবং রাস্তায় কিন্তু বৃষ্টিও এসেছিল। তো অটোতে যাই হোক আমাদের কোনো সমস্যা হয়নি। এখন আমরা নদীতে, নদী পার হয়ে যাচ্ছি। নদীর এই দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগছে আকাশটা, মনে হচ্ছে যে আকাশটা যেন নদীর জলে এসে একদম মিশে গেছে, মিশে পুরো একাকার হয়ে গেছে। আর এই রকম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি বাবার বাড়িতে, আর পাশে আছে একদম প্রিয় মানুষ। তাহলে জার্নিটা কি আর বোরিং লাগে? একদম জার্নিটা মনে হচ্ছে যে একদম প্রাণবন্ত হয়ে গেছে। আর প্রিয় মানুষের সাথে নদীতে ভাসতে ভাসতে অবশেষে কিন্তু চলে আসলাম আমার সেই প্রিয় জায়গা, আমার সেই পছন্দের জিনিসগুলোর মাঝখানে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই memaa and আয়াতের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।